হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু অনেক সময় অনেককেই বিকাশে টাকা পাঠাই বা অনেকেই আমাদেরকে টাকা পাঠায়, কিন্তু সেই স্টেটমেন্টগুলো আমরা অনেক সময় হারিয়ে ফেলাই বা মনে থাকে না যে কত টাকা পাঠাইছিল বা কী, বা বিভিন্ন প্রয়োজন আমাদের বিকাশের স্টেটমেন্ট প্রয়োজন হয়। হয়তোবা আমাদের 2-3 দিনের স্টেটমেন্ট আমাদের পাই, তারপরে আর পাই না। কিন্তু আপনি কিন্তু bkash একটি দুর্দান্ত সেটিংস বের করছে, যেটার মাধ্যমে আপনি যতদিন আপনি লেনদেন করতেছেন bkash খোলার পর থেকে প্রত্যেকটা স্টেটমেন্ট কিন্তু আপনারা বের করতে পারবেন হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই। তো কিভাবে আপনারা বিকাশে স্টেটমেন্ট বের করবেন, কাকে কত টাকা দিচ্ছেন, কে আপনাকে কোথায় পেমেন্ট করছে, আপনি কোথায় কোথায় পেমেন্ট করছেন, কোথায় কত টাকা খরচ হয়েছে, বিস্তারিত কিন্তু তারিখ সহ বিস্তারিত নাম্বার সহ আপনারা স্টেটমেন্টটা বের করতে পারবেন। তো কিভাবে সেটা করতে হবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে।
স্টেটমেন্ট দেখার জন্য দেখা যাচ্ছে আপনি অনেকদিন হলে লেনদেন করেন, সে লেনদেনগুলো অনেক পুরাতন লেনদেন, তাদের লেনদেনগুলো দেখার জন্য আপনারা bkash স্টেটমেন্ট কিভাবে দেখবেন, এটার জন্য আপনাকে অবশ্যই bkash যে অ্যাপস আছে সেটা ব্যবহার করতে হবে। তো bkash অ্যাপসে যাবার পরে আপনারা কি করবেন, আপনারা জাস্ট এই যে bkash যে লোগোটা আছে এই লোগোর উপরে ক্লিক করবেন। তো bkash লোগোতে ক্লিক করার পরে এখানে লেখা দেখতে পারবেন স্টেটমেন্ট। আপনারটা যদি বাংলা থাকে তো বাংলাতে লেখা থাকবে, যদি ইংলিশে থাকে তাহলে ইংলিশে লেখা থাকবে স্টেটমেন্ট। তো স্টেটমেন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে লেনদেনগুলো হয়েছে, কিছু লেনদেনগুলো এখানে দেখা যাবে। ওকে, তো আপনারা যেহেতু অনেক পুরনো লেনদেনগুলো দেখতে চাচ্ছেন তাহলে কি করতে হবে, আপনারা স্টেটমেন্ট এটাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পর আপনাকে কি করতে হবে, আপনারা নতুন স্টেটমেন্ট এটাতে ক্লিক করতে হবে। তারপর এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সংক্ষিপ্ত স্টেটমেন্ট এবং বিস্তারিত স্টেটমেন্ট। আপনি যদি সংক্ষিপ্ত আকারে স্টেটমেন্ট চান, কয়েকদিনের চান এবং সংক্ষিপ্ত আকারে চান, তাহলে আপনারা ওটাতে ক্লিক করবেন। তাহলে আপনারা যেহেতু অনেক দিনে স্টেটমেন্ট চাচ্ছেন, আপনারা উপরেরটাতে না করে নিচেরটাতে ক্লিক করবেন। তো নিচেরটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গত 30 দিনের স্টেটমেন্ট আপনারা নিতে চাচ্ছেন, নাকি আপনারা যদি তার চেয়ে বেশি চান তাহলে এখানে কত আসছে, গত 180 দিনের স্টেটমেন্ট। তো আপনারা কোনটা চাচ্ছেন? দেখা যাচ্ছে যে আপনারা এর চাইতেও বেশি চাচ্ছেন, 180 দিনের চাইতেও বেশি চাচ্ছেন, তাহলে আপনারা নির্ধারিত সময়কাল এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে আপনাকে তারিখ এবং বার সব কিছু এখানে দিতে হবে, ঠিক আছে। শুরুর তারিখ, শেষের তারিখ, মানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা, কত সাল পর্যন্ত আপনারা এই স্টেটমেন্টটা চাচ্ছেন।
তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সময়কাল 6 মাস, সর্বোচ্চ 24 ঘন্টা লাগবে, ঠিক আছে। আপনার সময়কাল যেটা 6 মাসের স্টেটমেন্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন সর্বোচ্চ, এবং আপনার স্টেটমেন্ট দিতে তারা দিতে সময় লাগবে। যদি আপনারা অনেক বড় স্টেটমেন্ট চান, দেখা যাচ্ছে 6 মাসের স্টেটমেন্ট চাচ্ছেন, তাহলে আপনার সময় দরকার, আপনাকে সর্বোচ্চ 24 ঘন্টা লাগতে পারে, তার আগে আপনি পায়ে যেতে পারেন, ঠিক আছে। তো আপনারা যদি চান তো এটাতে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করুন, এটাতে ক্লিক করলে আপনার এটা চলে আসবে। তো আমি এত দূর চাচ্ছি না, আমি যদি 30 দিনেরটাই আপনাদেরকে দেখাই, আমি 30 দিন এখানে ক্লিক করলাম, তাহলে দেখাচ্ছে। এখানে আমি কনফার্মে ক্লিক করব, করার পর আপনারা এখানে পপ আপ দেখাবে, আপনি কি এই রিকোয়ারমেন্ট সাবমিট করতে চাচ্ছেন, হ্যাঁ কনফার্ম করুন, এটাতে ক্লিক করে দিবেন। তো আপনারটা তো সেরকম আসবে, এটা থেকে কোনো রকম চার্জ নেই, চার্জ ছাড়াই আপনারা এটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সঙ্গে সঙ্গে বলতেছে স্টেটমেন্ট প্রস্তুত, ঠিক আছে, আপনাদের স্টেটমেন্টটা প্রস্তুত। আপনারা এখানে ক্লিক করে আপনাদের এটা ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলেই আপনাদের এখানে দেখতে পারবেন। আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন আমার এখানে তারা বিকাশে তারা একটা পিন দিবে, এটা কি পিন, যে পিনটা দিবে সে পিনটা আপনারা এখানে দিয়ে তারপর এটা ওপেন করতে হবে। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা যখন আমাদের স্টেটমেন্টটা দেখতে যাচ্ছিলাম তখন আমাদের ওখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছিল। তো আমরা হয়তো তখন ঘাবড়িয়ে যাই যে কি পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন bkash থেকে কিন্তু বলে দিছে যে স্টেটমেন্ট খুলতে অনুগ্রহ করে আপনার 11 ডিজিটের bkash নাম্বারটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করুন। ওকে, তো আপনি এখানে যাওয়ার পরে আপনি যখন ডাউনলোডে করছেন তখন আপনি কিন্তু যেখানে দেখতে হবে সেখানে আপনার 11 ডিজিটের যে পিন নাম্বারটা আছে সেটা কিন্তু ক্লিক করতে হবে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি জাস্ট এখানে ক্লিক করলাম, এখানে চলে গেলাম, যার পরে পিন চাচ্ছে, তো আমি আমার নাম্বারটা দেখি দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর ওপেনে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন চলে আসছে। যদি আপনি নাম্বারটা সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আসবে না। তো এই স্টেটমেন্টে আপনারা এভাবে সব কিছু দেখতে পারবেন, কোথায় কবে কত তারিখে কখন কত টাকা লেনদেন করছেন বিস্তারিত কিন্তু দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অনেকেই কিন্তু বিকাশের প্রতারণা একটা ফাঁদ বের হয়েছে, তো সেটা নিয়ে ভিডিও আসতেছে। বিকাশের বিভিন্ন সেফটি বিষয় আছে, যারা bkash অ্যাপস ব্যবহার করেন, bkash ব্যবহার করেন, নগদ ব্যবহার করেন, তাদের কিন্তু খুবই সতর্কতার সাথে bkash বা নগদ বা এগুলো সাইটগুলো ব্যবহার করতে হবে। তো এটা নিয়ে ভিডিও আসতেছে, আপনারা ভিডিওটাগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।